আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রাজিয়া আছি Golden Ray নিউজের পক্ষ থেকে। আজকের পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের গুগলি হচ্ছে, দুই অক্ষরের নাম তার, বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। উত্তরটি জানলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং চলুন আজকে দেখা যাক সঠিক উত্তর কে কে দিতে পারে। আপনার নামটা কি?
আমার নাম জোবায়দা।
রামিসা ইসলাম রাহি।
আনিশা। জান্নাতুল ইসলাম রাইসা।
সাকিব আহমেদ।
তাওহিদা। আফরিন।
মারিয়া আইরিন।
মনোয়ার আক্তার। প্রিয়া।
জেরিন।
আলী হোসেন।
আমার আসলে অনার্স মাস্টার শেষ, কমপ্লিট। এখন আর কি আপাতত মানে প্রিপারেশন নিচ্ছি বাইরে যাওয়ার।
আমি হচ্ছে একটি স্কুলে জব করি, টিচার।
Second year.
আমি মাস্টার্স করতেছি জগন্নাথ university.
আমি পড়াশোনা করতেছি, প্লাস আমি brand ambassador of Pond's Bangladesh R content create করি। সো ইয়া।
আমি এখন অ্যাডমিশন ফেজে।
Same admission phase.
এবার আমি অ্যাডমিশন দিব।
Inter first year.
পড়ালেখা করি না, আমি এমনি আপনার বাবুর্চির কাছে জব করি, রান্নাবাড়ি।
দুই অক্ষরের নাম তার, বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
পানি। পানি। আমি তো পানি ভাবছি। দাঁড়া।
তার সব মানুষে খায়।
পাখা।
হেঁটে চলে যায় বলছে।
পা দিয়ে তো চলে না।
আচ্ছা, আপনি আমাকে পরে আনসার গুলো বলে দিবেন?
আমি পরে বলবো না, আগে বলবো।
দুই অক্ষরের নাম হেঁটে চলে যায়, শেষের অক্ষর বাদ দিলে।
চা। চা।
হেঁটে চলে যায়, সকল লোকে খায়, কি নাপা? এটা কিন্তু উত্তর হতে পারে।
না, কারণ দুই অক্ষরের নাম তার, শেষের অক্ষর বাদ দিলে।
শেষের
হেঁটে যায়, দুই অক্ষরের কি কি খাবারের নাম আছে?
খাবারের নাম।
খাবার হেঁটে চলে যায়, হেঁটে চলে যায়।
শেষ অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
শেষ অক্ষর
ও আচ্ছা, শেষ অক্ষর।
দাঁড়াও।
হেঁটে চলে যায়, কি হতে পারে?
জানা।
আরেকবার ট্রাই করেন, খুব কাছের কিছু কিন্তু।
দুই অক্ষরের থেকে হাইটে চলে যায় কেমনে, এটা তো বুঝতেছি না।
ও আল্লাহ, মাথা কাজ করতেছে না।
আবার বলবো?
দুই অক্ষরের নাম তার, মানুষে খায়, শেষের অক্ষর বাদ দিলে এটা চলে যায়।
I am very bad at googly and all, আমি আগেও বলছিলাম। ওকে, কি আবার?
দুই অক্ষরের নাম তার, লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
শেষ অক্ষর না।
পা, পায়ার না,
আটা ওটা ছিল তো, পা পা থেকে পা পেয়ারা।
আরে ওই যে গরুর পায়া আছে না?
পায়া।
হয় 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 হয়।
পায়া।
ওইটা বাদ দিলে পা হেঁটে চলে গেল।
হ্যাঁ, আচ্ছা,
দেখছো? জেনারেল।
কেমন ছিল আজকের পর্ব? কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর এমনই মজার মজার গুগলি পেতে আমাদের চ্যানেল Golden Ray নিউজের সাথেই থাকুন। আবার দেখা হবে পরের পর্বে। আমি রাজি আজকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।